দাঁড়ান, এখনই সরাবেন না। বাঙালির ঘরে ঘরে শক্তি পুজো হয়। কালীঘাট থেকে তারাপীঠ, মায়ের ডাক আমাদের রক্তে। কিন্তু আপনি কি জানেন এই আদি শক্তির আসল উৎস কোথায়? আসামের নীলাচল পাহাড়ের এক গোপন গুহায়, পৃথিবীর একমাত্র জায়গা যেখানে দেবী রজস্বলা হন। সৃষ্টির গর্ভগৃহ, তন্ত্রের কেন্দ্রবিন্দু। সাধারণ মানুষ সেখানে যায় শুধু পুজো দিতে, তারা আসল রহস্যটা জানে না। ওই শক্তির আগুনেই লুকিয়ে আছে দশটি গোপন চাবি, দশটি রূপ, দশ মহাবিদ্যা। এরা শুধু আশীর্বাদ দেন না, এরা আপনার ভাগ্যের লিখন মুছে নতুন করে লেখেন। অফুরন্ত ধনরাশি, তন্ত্রবাধা থেকে মুক্তি আর অসীম ক্ষমতা। স্বাগতম গ্রোথ স্টোরি ল্যাবসে, যেখানে গল্প ভাগ্য তৈরি করে। আজ আমরা উন্মোচন করব এক চরম গোপনীয়তা, কামাখ্যার রহস্য। আর শেষ পর্যন্ত থাকবেন, কারণ যে যন্ত্র বা জ্যামিতি আমি দেখাবো তার সচরাচর গোপন তন্ত্র সাধনায় ব্যবহার হয়। দেবীর আশীর্বাদ হিসাবে আমি একটা পাসওয়ার্ড প্রোটেক্টেড পিডিএফ গাইডও বানিয়েছি, হাই রেজলিউশন যন্ত্র ডাউনলোড করার জন্য। পাসওয়ার্ডটা এই ভিডিওর মাঝেই কোথাও বলা আছে, স্কিপ করবেন না, পুরোটা দেখুন, কারণ এটা আপনার জীবন আমূল বদলে দিতে পারে। এবার একটা গভীর নিঃশ্বাস নিন। আসুন প্রবেশ করি মহাবিশ্বের সেই আদি অন্তরে। প্রথমে পটভূমিটা বুঝুন, কামাখ্যা কেন অনন্য। অন্য মন্দিরে আপনি মূর্তি পুজো করেন, কিন্তু কামাখ্যায় আপনি পুজো করেন সৃষ্টির উৎসকে। পুরাণ বলে, সতীর দেহ যখন খণ্ড বিখণ্ড হয়ে পড়ে, তখন তার যোনি, সৃষ্টির আধার, পড়েছিল এই নীলাচল পাহাড়ে। তাই কামাখ্যা হলেন যোনিপীঠ, সংকল্প সিদ্ধির জন্য পৃথিবীর সবচেয়ে জাগ্রত স্থান। এখানে আপনার সংকল্প বহুগুণ বেড়ে যায়, আপনি যা চান তার চেয়েও অনেক বেশি পান। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, এই আদি শক্তি ভীষণ তীব্র। সরাসরি এই তেজ সহ্য করা কঠিন, আপনার একটা মাধ্যম দরকার। ঠিক সেখানেই মা মহাবিদ্যারা আসেন।
মহাবিদ্যা মানে মহান জ্ঞান। নবদুর্গা হলেন ঘরের মেয়ে, প্রকৃতির শান্ত রূপ, আর মহাবিদ্যা হলেন প্রলয়ঙ্করী মৌলিক শক্তি। নবদুর্গা সমাজকে রক্ষা করেন, আর মহাবিদ্যা আপনাকে জাগতিক মায়া থেকে মুক্তি দেন। নবদুর্গা যদি ঢাল হন, তবে মহাবিদ্যা হলেন অব্যর্থ ব্রহ্মাস্ত্র।
তাহলে আপনি কোন শক্তির আবাহন করবেন? আসুন দশটি রূপের রহস্য ভেদ করি। প্রথম, আদি মহাবিদ্যা মা কালী।
উনি শুধু দেবী নন, উনি হলেন মহাকাল, স্বয়ং সময়। উনি সেই ভয়ঙ্কর মা যিনি সৃষ্টির শেষে সব গ্রাস করে নেন। উনি আপনাকে সান্ত্বনা দেন না, উনি ধাক্কা দিয়ে জাগিয়ে তোলেন। মা কালী স্থবিরতা ধ্বংস করেন। আপনি যদি কোনো বিষাক্ত চাকরি বা সম্পর্কে আটকে থাকেন অথবা ভয়ে কুকড়ে থাকেন, তাহলে মা কালী হলেন সেই প্রলয়ের আগুন। উনি দ্রুত মুক্তি দেন আর সমস্ত নেতিবাচক শক্তি বা নজর দোষ থেকে রক্ষা করেন। তার শক্তি পাওয়ার চাবি হল তার বীজ মন্ত্র এবং তার যন্ত্র। মা কালীর যন্ত্রটা ভালো করে দেখুন। কালো রঙের ওপর পাঁচটা উল্টো ত্রিভুজ আর আট পাপড়ির পদ্ম। এটা কোনো সাধারণ ছবি নয়, এটা একটা কসমিক ব্ল্যাক হোল। এই উল্টো ত্রিভুজগুলো আদি শক্তিকে নিজের দিকে টানে। এই জ্যামিতি এমন এক ঘূর্ণিপাক তৈরি করে যা আপনার সব নেতিবাচকতা, আপনার বাজে কর্মফলকে শুষে নেয় আর ভস্ম করে দেয় নিমেষে। আপনি কি প্রস্তুত স্থবিরতা নাশ করতে? প্রতি অমাবস্যা বা শনিবার রাতে দক্ষিণ দিকে মুখ করুন, যে দিকটা যমের, পরিবর্তনের দিক। সুখাসনে বসুন, সর্ষের তেলের প্রদীপ জ্বালান, মাটির দিয়া ব্যবহার করাই শ্রেয়। কালো কাপড়ের ওপর মা কালীর যন্ত্র স্থাপন করুন। তারপর
ওম ক্রিং কালিকায় নমঃ।
মন্ত্রটা একশো বার জপ করুন। এর অর্থ বুঝুন। ক্রিং, এটা হলো রূপান্তরের বীজ। এটা আপনার মনের সব জঞ্জাট কেটে দেয় আর মেরুদণ্ডের নিচে সুপ্ত কুণ্ডলিনী শক্তিকে আঘাত করে জাগিয়ে তোলে। চোখ বন্ধ করে ভাবুন, আপনার সব ভয় যন্ত্রের বিন্দুতে ঢুকছে আর পুড়ে ছাই হয়ে যাচ্ছে। একুশ দিন এটা করুন আর কমেন্টে লিখুন, মা কালী আমায় ভয়শূন্য করেছেন।